আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রাত্রে কালেকশন দেখেন, Apache RTR, Apache RTR, Apache RTR, Apache RTR, Apache RTR, Apache RTR। আজকে সব বাইক থাকবে পানির দামে ভাই। রাত্রে কালেকশন। এই যে পালসার দেখেন, মাত্র 48-এ পালসার, 50-এ পালসার, এটার প্রাইস এখন দেওয়া নেই, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে। এই দেখেন আজকে 60-এ পালসার, 65 পালসার, 65 পালসার, 65 পালসার, মানে 16-17 মডেল পালসার যারা খুঁজতেছেন আজকে দামাকা এটা আজকে 65,000 টাকায় এটা নেবেন মাত্র শুধু 60,000 টাকা আজকে সম্রাট বাইক গ্যালারিতে। 48-এ গ্লামার, 48-এ গ্লামার, লালটা লাগবে না কাউন্ট লাগবে, আজকে কমেন্ট করে জানাবেন। এদিকে দেখেন গ্লামার মাত্র 45,000 টাকা, মাইলেজ রাজা। দেখেন হাং, হিরো কোম্পানি হাং মাত্র 45, 45, 45, মানে একটা দুইটা তিনটা হাং আজকে পেয়ে যাচ্ছেন ভিডিওতে 45 করে। এখানে 55 পেয়ে যাচ্ছেন লাল লাল পাখি আজকে হাং। এখানে আছে সিবিজেড পালসারের মাথা লাগানো 45,000 টাকায়। পালসার এলএস কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ। এখানে আরকেএস দেখেন আজকে ধামাকা 45,000 টাকায়, 45,000 টাকায়, 45,000 টাকা আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, 45 আরকেএস, মানে পুরো প্যাকেজ ধামাকা অফার আজকে আরকেএস লাভার যারা আছেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 45 করে আজকে রাত্রে কালেকশন। এদিকে দেখেন এই পিলা আজকে পেয়ে যাচ্ছে মাত্র 40,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস মাত্র 60,000, 65,000, 60 নাকি 65 কমেন্ট করুন দ্রুত। এখানে আছে মাইলেজ হাজার লিবু মাত্র 65,000 টাকায়। এখানে আছে SYM আজকে দামাকা শুধু 50,000 টাকায়। পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা 1,10,000 টাকায়, 1,10,000, 1,10,000। আজকে রাত্রে সারা ধামাকা আবার জোড়া পাখি 1,10,000, 1,10,000। ওরে ভাই, বহুদিন পরে চলে আসলো আমেরিকান পণ্য ইউএম মাত্র 50,000 টাকায়। এখানে 1 লক্ষ টাকা নিচে জিক্সার, শুধু 85-তে জিক্সার, 1,05,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মটন। পূর্বী দেখেন, মনের মতন পূর্বী 1,05,000 টাকা আজকে রাত্রে কালেকশন। 85-তে পূর্বী, 85-তে পূর্বী, জোড়া জোড়া পাখি জমছে। ওরে ভাই দেখেন পালসার এনএস টিপটপ কন্ডিশন 75, 75, 75, 75, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। 70,000 টাকায় বোল্ট, 70,000 টাকায় বোল্ট। আজকে বোল্টের কালেকশন দেখেন, যাদের হাইট কম তারা কিন্তু বাইক চালাতে পারবেন। মাত্র আজকে সিআরএফ মাত্র 60,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। এখানে দেখেন বেনেলি কোম্পানির টিএনটি ব্ল্যাক ডায়মন্ড মাত্র 90,000 টাকায়, এটা 150 সিসির বাইক, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে আছে লঞ্চিং মাত্র 70,000 টাকায় আজকে রাতের কালেকশন। 58 নাইটের ভার্সন 2, 58 নাইটের ভার্সন 2, 58 নাইটের ভার্সন 2, 58, 58 টার্বো ব্লু কালার আজকে মাত্র 55,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন রোডমাস্টার রেপিটু সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 60,000 টাকায়, 60,000, 60,000, 60,000, মানে একটা দুইটা তিনটা চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন 60 60 60 করে। SYM double ডিস্ক 50,000, 45,000, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। এদিকে দেখেন বড় মাথার কালেকশন আর ভার্সন 2 মোড করা কিন্তু মাত্র 38,000 টাকায় স্বপ্ন পূরণ। 55-তে ডিসকভার এফ মাইলেজের রাজা, বড় মাথার কালেকশন 80,000 টাকায়। লঞ্চ ইন জিপি, যারা কম টাকায় আর ফাইভের ফিল পেতে চাচ্ছেন তাদের জন্য ব্যক্তিয়া মাত্র 50,000 টাকায়। 55 পেয়ে যাচ্ছেন একদম সুপার কন্ডিশনের সিবিজেড।
এখানে আছে আর আপনার ভার্সন 2 মাত্র 55,000 টাকায়। এখানে আছে ইয়ামাহা ফেজার মাত্র 68, 68, 68, 68। পালসার এস দেখেন ব্লু কালার মাত্র 70,000 টাকায় ভিডিওতে। এখানে আছে লিফান কেপিআর মাত্র 60,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে আসেন, আরো অসংখ্য বাইকের কালেকশন আছে, প্রত্যেকটা বাইক থাকবে আজকে সুপার কন্ডিশনে। যাদের বাজেট কম, কম টাকা 20,000, 25,000, 30,000, কম টাকায় স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকে ভিডিওটা থাকবে মাত্র শুধু 13,000 টাকায় বাইক, শুধু 13,000 টাকা আজকে ভিডিওতে বাইক থাকবে ইনশাল্লাহ। এই বাইকটা নতুন আসছে, এখনো প্রাইস দেওয়া নাই, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এসপর ম্যাকজেট দেখেন মাত্র 38, 38, 38, মানে একটা দুইটা তিনটা পেয়ে যাচ্ছেন আজকে 38, 38, 38 করে। এসপর ম্যাকজেট এখানে আরেকটি মাত্র অনলি 30,000 টাকা আজকে ভিডিওতে। নাইট্রের ভার্সন 1 37,000, 37,000, 35,000, 35,000, 35, 35, 37, 37, যার যেটা পছন্দ নিতে পারবেন। রোডমাস্টার মাত্র 40,000, ডিসকভার 40,000, প্ল্যাটিনা 40,000, হিরো হুন্ডা আজকে মাত্র 25,000, সিবিজেড ব্ল্যাক কালার মাত্র এটা 25,000, হুন্ডা ইউনিকর্ন 45,000 টাকায়, ফ্রিডম রান কোম্পানির মাত্র ধামাকা অনলি 30,000 টাকায়, মাইন্ডা সেন্টু মাত্র ধামাকা শুধু 13,000 টাকায়, শুধু 13,000 টাকায় আজকে চমলক্ষ বাইক মাইন্ডা সেন্টু। আজকে ভিডিওর আকর্ষণ মাত্র শুধু 13,000 টাকায় বাইক। স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? আজকে অবশ্যই অবশ্যই সকলের স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আসছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের রাত্রে কালেকশন কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে আগামীকালকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।